আমরা আমরা আমাদের জীবনে যেমন কোনো বড় নেতা, এমপি, মন্ত্রী হওয়ার আমাদের কখনো স্বপ্নও নাই, আর আমরা কখনো হতেও চাই না। কিন্তু আমাদের একটাই জিনিস, আমরা যেন স্বাধীনভাবে চলতে পারি। আমরা যেন আমাদের এই যে যারা ভিকটিম, আমরা যারা গুম হয়েছিলাম, আপনি জানেন জুলাই হত্যা, তারপরে বিভিন্ন গুমের হত্যা, হেফাজতের হত্যা, তা এইসব হত্যার কিন্তু একটাও বিচার হয়নি কিন্তু এখনও। এই সমস্ত বিচারগুলো যেন এই আমাদের যে সরকার আজকে যারা গঠিত হলো তারা যেন এই বিচারগুলো করে। কারণ আপনি জানেন পিলখানার হত্যার বিচার, হেফাজতের হত্যার বিচার, জুলাই হত্যার বিচার এবং আমাদের গুমের যে আঠারোশো সতেরোশো আঠারোশো লোক এখনও নিখোঁজ, তাদের কিন্তু এখনও বিচার পাইনি আমরা। আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, গুম কমিশন, অনেক জায়গায় আমরা বিচারের জন্য গেছি। তো আশা করি এই সরকারের মাধ্যমে, এই মাধ্যমে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এগুলো প্রতিটি বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে, আমরা এটাই আশা করি। আমাদের আর এর বাইরে আর কিছু চাওয়া পাওয়া কিছুই নাই। আঠারো কোটি মানুষ আজকে এই নবগঠিত পার্লামেন্ট মেম্বার এবং যারা মন্ত্রী পরিষদের শপথ গ্রহণ করছে তাদের দিকে তাকিয়ে আছেন। আজকে ছত্রিশ বছর পর বাংলাদেশের পুরুষ প্রধানমন্ত্রী হলেন। আমাদের মানুষের আস্থার জায়গা, মানুষের ভালোবাসার জায়গা BNP চেয়ারম্যান তারেক রহমান আজকে প্রধানমন্ত্রী হলেন, আলহামদুলিল্লাহ। এবং আমরা আজকে যারা নিপীড়িত, নির্যাতিত এবং যারা বিভিন্ন জুলুম অত্যাচার শিকার হয়েছি, আজকে আমরা এই সরকারের মাধ্যমে আজ যারা যে দায়িত্ব নিয়েছেন তাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, মানুষ জুলুম অত্যাচার অন্যায় থেকে আমরা যেন সবাই যেন রেহাই পাই। আজকে যারা আমরা গুম হয়েছিলাম বা ভিকটিম, আমরা যেন তাদের আমাদের ন্যায় বিচারটা পাই, আমরা এই সরকারের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ থাকবে। আরেকটা বিষয় হলো যে যে একত্রিশ দফা যে BNP যে কমিটমেন্ট দিয়েছিল, আশা করি তারা তাদের এই প্রতিশ্রুতি রক্ষা করবেন এবং শতভাগ ম্যান্ডেট নিয়ে এই BNP সরকার সরকার গঠন করতে যা করছে করতে যাচ্ছে। এবং আমরা বাংলাদেশ গুম পরিবার কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাধুবাদ জানাই। আমরা আশা করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানুষ জুলুম অত্যাচার নিপীড়ন অন্যায়ের হাত থেকে রেহাই পাবে, মানুষ ব্যক্তি স্বাধীনতাভাবে তার মতামত প্রকাশ করতে পারবে। এবং আপনারা দেখেছেন যে দীর্ঘ গত যে সতেরো বছরে যারা আপনার বিভিন্ন ধরনের যে যে সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, তার আশেপাশে যে চাটুদার বাহিনী ছিল, এই চাটুদার বাহিনীর কারণে এই শেখ হাসিনার কিন্তু পতন হয়েছিল। এবং আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ থাকবে, অন্ততপক্ষে যারা আশেপাশে যারা চাটুদার বাহিনী কিছু থাকবে তাদের থেকে যেন সতর্ক থাকেন। মানুষ অসহায় মানুষ, নিরীহ মানুষ যেন তারা তাদের কথাগুলো, তারা তাদের মনের আবেগ অনুভূতিগুলো যেন প্রকাশ করতে পারে এবং তারা যেন স্বাধীনভাবে চলতে পারে। মানুষের আঠারো কোটি মানুষ আজকে তার এই চাওয়া হওয়ার দিকে তাকিয়ে আছে এবং এখানে আমাদের যারা নিরীহ অসহায় মানুষ যারা আছে, বাংলার মানুষ, তাদের কিন্তু চাওয়া হওয়া বেশি না। তারা তারা কোনো মতে খেয়ে পরে এবং শান্তিতে ঘুমাতে পারলে এটাই তাদের সবচেয়ে বড় চাওয়া হওয়া। আমরা আমরা আমাদের জীবনে যেমন কোনো বড় নেতা, এমপি, মন্ত্রী হওয়ার আমাদের কখনো স্বপ্নও নাই আর আমরা কখনো হতেও চাই না। কিন্তু আমাদের একটাই জিনিস, আমরা যেন স্বাধীনভাবে চলতে পারি, আমরা যেন আমাদের এই যে যারা ভিকটিম, আমরা যারা গুম হয়েছিলাম, আপনি জানেন জুলাই হত্যা, তারপরে বিভিন্ন গুমের হত্যা, হেফাজতের হত্যা, তা এইসব হত্যার কিন্তু একটাও বিচার হয়নি কিন্তু এখনও। এই সমস্ত বিচারগুলো যেন এই আমাদের যে সরকার আজকে যারা গঠিত হলো তারা যেন এই বিচারগুলো করে। কারণ আপনি জানেন পিলখানার হত্যার বিচার, হেফাজতের হত্যার বিচার, জুলাই হত্যার বিচার এবং আমাদের গুমের যে আঠারোশো সতেরোশো আঠারোশো লোক এখনও নিখোঁজ, তাদের কিন্তু এখনও বিচার পাইনি আমরা। আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, গুম কমিশন, অনেক জায়গায় আমরা বিচারের জন্য গেছি। তো আশা করি এই সরকারের মাধ্যমে, এই মাধ্যমে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এগুলো প্রতিটি বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতে হবে, আমরা এটাই আশা করি। আমাদের আর এর বাইরে আর কিছু চাওয়া হওয়া কিছুই নাই। আমাদের এই যেমন এই ভিকটিম পরিবারগুলো আমার বাংলাদেশ গুম পরিবার কল্যাণ ফাউন্ডেশন থেকে আমি আজকে সাধুবাদ জানাচ্ছি। আমরা যেন এই সরকারের কাছে আমরা যেন ন্যায় বিচার পাই, আমাদের উপর যেন কোনো অবস্থা যেন ইনজাস্টিস যেন না হয়, আমরা কোনো অবস্থা যেন ইনজাস্টিস যেন না হয়, এটাই আমাদের চাওয়া হওয়া, আর কিছুই না। সকলকে ধন্যবাদ। আশা করি আজকে করে নতুন বাংলাদেশের নতুন ঠিকানা আবির্ভাব হলো। সকলকে ধন্যবাদ। আমি বাংলাদেশ গুম পরিবার কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন। আমাদের অফিস মগবাজার, গুলফেশা প্লাজা, ঢাকা।